10 টাকা করে করে এক একটা আমড়ার পিস আমরা কিনে খাই বাইরে থেকে, কিন্তু কেমন হয় যদি আমরা নিজের গাছ থেকে আমরা পেড়ে ভর্তা বানিয়ে খাই? খুব সুন্দর হয় না? তো কালকে চলে এসেছিলাম আমার গ্রামের বাড়িতে। আমার গ্রামের বাড়িতে এখানে আমড়া গাছ আছে। তো আমরা দেখেই মনে হলো যে আমরা পেড়ে খাই, আসলে ভর্তা বানিয়ে খাই আমরা। আমরা ভর্তা পার্সোনালি অনেক বেশি পছন্দ। মেয়েদের আসলে, মেয়ে বলতে আসলে টক খুবই পছন্দ। তো আমি আর আমার কাকাতো বোন মিলে পেরে ফেলেছি আমরা। তো চারটা আমরা প্রথমে পেরেছিলাম, পরে আরও দুইটা যোগ করা হয়েছে, কারণ ভেবেছিলাম যে কাকি খাবে, কারণ কাকিও আমার মতো আমরা খেতে খুব পছন্দ করে। আর আমি অনেক বেশি ঝাল খেতে পছন্দ করি। আমি ভাবতাম যে কাকা কাকি এরা সবাই অনেক বেশি ঝাল খেতে পারে আগের মতো, কিন্তু বাড়িতে এসে দেখলাম যে না, কেউ আমার মতো আসলে এত বেশি ঝাল খেতে পারে না। আমি অনেক বেশি ঝাল খাই, ঝালটা ছাড়তে পারছি না। তো আমরা ধুয়ে টুয়ে কেটে ফেললাম। আর আজকে আমি প্রথম মানে দেখলাম যে আমরা এত বেশি হলুদ হয় পেকে গেলে, একদম মিষ্টিও হয়, এত সুন্দর মিষ্টি হয়, খুব ভালো লাগছে। কাকা বলল যে আমরা পাকা আমড়াগুলো আসলে কেটে খাবি না, এমনি এমনি কামড়ে খা তাহলে বেশি ভালো লাগবে। পরে দেখলাম যে হ্যাঁ, ব্যাপারটা আসলেও। তো আমরা ভর্তা করে আমরা খেয়ে ফেললাম সবাই মিলে, অনেক মজা হলো।